মির্জা ফখরুল সাহেব আমার উসমানের নামই জানে না।
রাইট।
এমন একটা ভান ধরবেন ওসমান ছিল যেন একটা কি, সারা বিশ্বে আমার ওসমান হাদির নাম জানে, মির্জা ফখরুল জানে না। মির্জা ফখরুল যদি বয়সের ভারে আমার উসমানের নাম না জানে, তাহলে সে কিভাবে এমপি ইলেকশন করবে? তাহলে সে জনতার দায়িত্ব কিভাবে নেবে? মনি এসে বলে গিনিপিগ। মনি এত বড় সাহস কোথায় পায় আমার ওসমান হাদিকে গিনিপিগ বলে? এত বড় অধিকার কি বাংলাদেশের আপনারা দিয়েছেন? বাংলাদেশের আপনার জনতা দিছে? মনিকে দিছে? সে বিএনপির সাইনবোর্ড দিয়ে ওসমানকে বলে গিনিপিগ। আপনাদের মাধ্যমে তারেক রহমান সাহেবকে জানাতে চাই, সে এই মনি, এই পাপিয়া সম্বন্ধে, মির্জা ফখরুল সম্বন্ধে কি ব্যবস্থা নিবে? যদি ওরা দলীয়ভাবে কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আমরা বুঝবো যে এটা তারেক রহমানের কথা। এই হাজার হাজার মোটরসাইকেল, হাজার হাজার মানুষ টাকা দিয়ে মিছিল করে না, এগুলো বন্ধ করতে হবে। যদি এগুলো বন্ধ হয় তখনই ভালো মানুষ রাজনীতিতে আসবে, যদি টাকার খেলা না থাকে। আমার একটাই কথা, সামনে ইলেকশন আসতে আছে, এই ইলেকশনে কোনো মার্কা দেখে কি আমরা ভোট দেবো? আমরা দেশপ্রেমিক, যে বাংলাদেশ পন্থী রাজনীতি করবে আমরা তাকেই ভোট দেবো। বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বের উপর যে আঘাত আনবে, সে যত বড় ক্ষমতা সম্পন্ন হোক, এই বাংলাদেশ প্রেমী জনগণ তাকে টেনে হিঁচড়ে নামাবে। আপনারা পারবেন না, পারবেন না আপনারা এই কাজটা। আপনারা কি ক্ষমতাকে ভয় পান? ভারতকে ভয় পান? আগ্রাসনকে ভয় পান? আমরা বাংলাদেশের মাটিতে আর কোনো দাদাগিরি সহ্য করব, কোনো দাদাগিরি সহ্য করব না। আমার ওসমানকে কি শুধু ভারত হত্যা করছে? শুধু আওয়ামী লীগ হত্যা করছে? আমার ওসমানের পিছনে কতগুলো এজেন্ট কাজ করছে। ভারত কাজ করছে, আওয়ামী লীগ কাজ করছে, বামরা কাজ করছে, দেশীয় রাজনীতিবিদদের মধ্যে কাজ করছে। দেশীয় রাজনীতিবিদদের মধ্যে যারা বাংলাদেশ পন্থা রাজনীতি করতে চায়, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ পন্থা রাজনীতি যদি আপনি না পারেন, আল্লাহর হস্তে এই দেশের বাইরে চলে যান। কারোর সাথে নেগোসিয়েশন করে চেয়ার দখল করা, ক্ষমতা দখল করা, টাকা দখল করা, এগুলো আর বাংলাদেশ মানবে না। আমার ওসমানের মাথার গুলির মধ্য দিয়ে বাংলাদেশ আজকে স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করছে, হুমকির মুখে ফেলে দিছে। আমার ওসমান যদি বেঁচে থাকতো, চাঁদাবাজরা সন্ত্রাসরা বুঝে গেছে ক্ষমতার দোহাই দিয়ে আর কোনো কাজ করা যাবে না, টাকা দিয়ে কাউকে কেনা যাবে না। আমার ওসমানকে 24-এর পরে বহু ক্ষমতার প্রলোভন দেখাইছেন। ইন্টারিম সরকার আজকে বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল, কেন হলো না? ইন্টারিম সরকার কেন চুপ্পুর হাতে ক্ষমতা নিল? চুপ্পুর হাতে কেন তারা শপথ পাঠ করলো? তারেক জিয়া কেন আন্দোলনের পরে তারেক জিয়া কেন বাংলাদেশ আসতে পারলো না? যেই তারেক জিয়াকে 1/11 ঘটাইয়া, ফ্যাসিস্টরা ভারতকে 1/11 ঘটাইয়া তারেক জিয়াকে দেশ থেকে বিতাড়িত করছে, আন্দোলনের সাথে সাথে তারেক জিয়া বাংলাদেশে আসার কথা না, আসতে পারলো না কেন? কারা ওকে বাধা দিছে? সরকারের পক্ষ থেকে বারবার বলছে আমাদের কোনো সমস্যা নাই। এই ভারতের সাথে যেগুলো বাংলাদেশের মুখোশধারী রাজনীতিবিদ রাজনীতিকে কেন্দ্র করে টাকার পাহাড় করছে, ওদের কারণে আসতে পারে না। ওরা তারেক জিয়াকে বারবার ভয় দেখাইছে, আইডার করতে হবে, ওটা করতে হবে, ভারতের সাথে নেগোসিয়েশন করতে হবে, আর নাহলে আপনাকে বাগিয়ে ফেলাইবে। বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল, কেন হলো না? ইন্টারিম সরকার কেন চুপ্পুর হাতে ক্ষমতা নিল? চুপ্পু স্বৈরশাসক হাসিনার লোক। বেগম জিয়া বলছে এটা ফ্যাসিবাদী সংবিধান। আমার ওসমানকে মারার পিছনে যারা চুপ্পুর হাতে শপথ করছে, যারা এই সংবিধান পাল্টাইতে চায় না, আমার ওসমান বারবার বলছে এই সংবিধান পাল্টাইতে হবে। বেগম জিয়া বলছে আন্দোলনের পর পরবর্তী সময় যারা নেতা সাজে, বাংলাদেশের যারা মাথা মনে করে, আসলে কেন বাংলাদেশের মাথা? ভারতের সাথে নেগোসিয়েশন করে ক্ষমতায় কেন আমাকে আসতে হবে? ভারতের সাথে নেগোসিয়েশন করে আমার বিপ্লবীদেরকে কেন হত্যা করা হইবে? আমার সবার কাছে একটাই অনুরোধ, ওসমানকে জীবিত রাখতেই হবে। ওসমানকে জীবিত রাখা মানে বাংলাদেশে বিপ্লবী সরকার হইতে হবে। আর এই বিপ্লবী সরকার যদি আমার ওসমান হত্যার বিচার না করে, আর কবে করবে? আজ কোন ওসমান জন্ম নেবে না, কোন ফ্যামিলি আর কোন ওসমানকে বাংলাদেশে রাখবে না। আমি দেখছিলাম আমার ওসমানকে, সে যখন সেকেন্ড ইয়ারে পড়ে তখন সে আমেরিকা চলে যেতে চেয়েছিল। আমি বলছিলাম মেধাবীরা কেন আমেরিকা চলে যাবে, এই 17 বছর ফ্যাসিস্ট থাকবে সেটা কি আমরা বুঝতে পারছিলাম? তারপর আমি 24-এর আগে যখন বললাম ওসমান আমি রাখছি, এখন জাতি আমেরিকা চলে যায়, যখন তার আগ্রাসন বিরোধী লেখালেখি শুরু হয়েছে, আমার ওসমান জিআরই শুরু করছে, সে রেজিস্ট্রেশন করছে, পরীক্ষার সময় আন্দোলন হয়ে গেল। এখন কি আর ওসমানকে দেশ থেকে সরানো এত সোজা? সে কি এই দেশের মানুষদেরকে রেখে যাবে? সে কি ভারত আগ্রাসন মুক্ত না করে যাবে? আমার ওসমান শুধু এখন আর বাংলাদেশের ওসমান না, সারা বিশ্বের মজলুমদের ওসমান। সারা বিশ্বে যেখানে যত মজলুম আছে সবার ওসমান হবে এখন, বাংলাদেশের নাই। তার যে ওই সীমান্ত শরীফ রেখেছিল, সে আজকে সীমান্তের উপরে চলে গেছে।